এটা আবার কি জাতীয় গান হচ্ছে?
কিছু না।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে রবিবারের আনন্দ করার একটা শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। এনারা দুজনে উঠে পড়েছিলেন সকালবেলা, উঠে যা খাবার খেয়ে নিয়ে আবার ঢুকে গেছেন লেপ কম্বলের তলায়। আর এজন্য আবার গুনগুন করে গান গাওয়াও শুরু করেছে।
বাবা চিটিং করছো,
কি হয়েছে
বাবা চিটিং করছে।
বাবা, আবার কি চিটিং করলো?
আরে কম্বলটা আবার তো বাবা আমাকে ঠেলে ফেলে দিচ্ছে।
একটু সরে এসো, ঘেঁষাঘেঁষি করে।
আমি একটু উঠে যাচ্ছি বলে বাবা ঠেলে ফেলে দিচ্ছে।
হ্যাঁ একটু সরে এসো, সরে এসো।
এটা এটা মা, এটা কিন্তু চিটিং,
বাবা ঠেলে ফেলে দিচ্ছে না, বাবা ঠিক মতন শোয়ার চেষ্টা করছে,
এটা চিটিং মা।
কোনো চিটিং নেই। তুই একটু সরে এসো তবেই হলো। এগুলো কোথায় যায়? ঠিক মতন গায়ে দে, গায়ে দিয়ে এসো ঠিক মতন। সারা সপ্তাহটা যেমনই কাটুক, রোববারটা তার মধ্যে যেন একটু স্পেশালি হয়ে ওঠে। মনে হয় যেন না, সপ্তাহের শুরুটা একটু ভালোভাবেই হোক, তাহলে গোটা সপ্তাহটাই ভালো থাকবে, ভালোভাবে চলবে। আমরা সবাই তো চাই যে সেরমভাবে একটু থাকতে, যাতে করে ঝুট ঝামেলা একটু কম আসুক জীবনে, একটু শান্তি বিরাজ করুক, একটু আনন্দে থাকি, এরমভাবেই চলুক, এটা আমরা সবাই চাই। আর সপ্তাহ শুরু যদি ভালো যায় তাহলে সবটুকুই ভালো যাবে, এইটাই আমরা ধারণা পোষণ করে চলি। তোমরা দেখতে থাকো ভিডিও, আর স্কিপ না করে দেখতে থাকো। আজকের দিনটা সবার যাতে ভালো যায় সেরমভাবেই উইশ করছি। আর আমার দিনটা কেমন কাটছে সেটাও তোমরা দেখো। কি হয়েছে? খিদে পেয়েছে তো? হ্যাঁ জানি, চলো, এই যে চলো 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 চলো, বলছি তো দেবো, চলো।
পুরোটা খেয়ে নিবি কিন্তু, কারোর জন্য রাখবি না। শীতকালীন সবজি দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। আজকে একটু শিম দিয়ে ডাল করে নেব আর পেঁয়াজ কুলি ভাজবো। সব ধোয়া হয়ে গেছে ভালো করে, এবার কাটার পর্ব। অনেকে বটিতে খেতে অভ্যস্ত, আমি আবার বটির থেকে বেশি ছুরিটাকেই প্রেফার করি। আমার সুবিধা হয় ছুরিতে কাটতে, মনে হয় যেন তাড়াতাড়ি করে ফেলতে পারবো। তবে কিছু কিছু সবজি আছে যেগুলো বটি ছাড়া উপায় থাকে না, যেমন বাঁধাকপি, চালতা, এগুলো বটিতে কাটাই ভালো, একেবারে সরু সরু মিহিভাবে কাটা যায়, ওগুলো আমি বটিতেই কাটি। আর চালতার মতন একটা সবজি যেটা কাটাটা খুবই দুষ্কর, সেইটা আমাকে আমার ঠাকুমার শাশুড়ি টেকনিকটা শিখিয়ে দিয়েছিলেন কিভাবে কাটতে হয়। প্রথমবার আমাকে শিখিয়েছিলেন, প্রথমবারই আমি ঠিকঠাকভাবে কেটে ফেলেছিলাম। একটু ভয় ভয় লাগলেও সেই আমার প্রথম বটি ধরা, তার আগে আমি কোনোদিন বটি ধরিনি। উনি আমাকে বটি ধরাটা শিখিয়েছিলেন কিভাবে বটিতে কাটতে হয়। বাপের বাড়িতে তো কোনোদিন রান্নাঘর মুখো হতে হয়নি, মা কাকিমারাই সামলে নিয়েছে। ওই বাজারপত্র করা, তারপরে খেতে ঠেতে দেওয়া, আর এমার্জেন্সিতে একটু সিদ্ধ ভাত, একটু আলু ভাজা কিংবা একটু মাংস, এইসবই বানাতে পারতাম। এছাড়া খুব একটা রান্নাঘর মুখো আমায় হতে হয়নি। যা শেখা শ্বশুরবাড়িতে এসেই শেখা। আর আমার ঠাকুমা শাশুড়ির সেখানে দান আছে, অনেক রান্নার পদ উনি আমাকে বলে বলে শিখিয়েছিলেন, মানে এইভাবে এইভাবে করবি, ওইভাবে করবি। তারপরে এমনকি আমার ঠাকুমা শাশুড়ি চালতা কাটাতেও উনি আগে আমায় দেখিয়ে দিয়েছিলেন কিভাবে কাটতে হয়। কি স্মুথলি হাতের কাটা ছিল ওনার।
উনি আজ নেই, চলে গেছেন, কিন্তু ওনার ওই আদরটা আজও আমি খুব মিস করি। বুঝিয়ে বুঝিয়ে কিভাবে সংসারের কাজ করানো যায় উনি খুব ভালো জানতেন। শিমটা ডালে দিয়ে আসি, এতক্ষণে ফুটে গেছে। ঠিক ধরেছি, ফুটে গেছে। শিম আগে থেকেই ধোয়া, তাই আর চাপ নেই। ডালের সাথে শিমটা একটুখানি সিদ্ধা হোক। এই পেঁয়াজগুলিটা বাজার থেকে কিনে আনা। আর এই দেখো, বাড়িতে পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজ থেকে উঠে গেছে ছোট ছোট পেঁয়াজগুলি। এটাকে পুঁতে দেবো মাটিতে, দেখি কত দূর বড় হয়। ডাল পেঁয়াজ কুলি হতে হতে উচ্ছেটা কেটে ফেলেছিলাম, ডাল আর পেঁয়াজ কুলি হয়ে গেছে। এবার উচ্ছেটা করে ফেলতে পারলে ব্যাস। ভাতটা গরম গরম করব। উচ্ছেটা হতে টাইম লাগবে, এটা লো আছে হতে থাক, আমি আরও কটা কাজ সেরে নিই এর মধ্যে। যা শীত পড়েছে সবজিপাতি আর ফ্রিজে রাখার দরকার পড়ে না, বাইরে রেখে দিলেই চলে যায়। শুধু একটু গুছিয়ে রাখলেই হলো। কত বেগুন এনেছো
এক কিলো।
বাবা, যদিও উড়ে যাবে, থাকবে না বেশি দিন। যেভাবে বেগুন পোড়া আর বেগুন ভাজা খাওয়া হচ্ছে।
হুম, পেঁয়াজ এনেছিল এক কিলো।
হুম, বাহ, এটা কোথার থেকে পেলে?
হুম, তুমি মাঝখানে বসো, আচ্ছা ডালের সাথে কেটে দেবো। হ্যাঁ,
শিমগুলো খুব ভালো এনেছে দেখো।
লাউটা ফ্রিজে রেখে দিই। হ্যাঁ,
হুম হুম, এমনি দিতে পারো।
এমনি থাক, এমনি থাক, দেখি আজ কালকে যদি করি তাহলে আর ফ্রিজে রাখবো না, যদি কালকে না করি তাহলে ফ্রিজে রেখে দেবো, আপাতত বাইরেই থাক।
না না না, ফ্রিজে গেল।
চলছে রান্না, রান্না চলছে, রান্না রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আবার গরম লাগছে।
খুলে ফেলো সোয়েটার।
খুলে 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 দেখ মনে
হুম,
আকর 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 আকর,
আ করবো।
মিষ্টি দিলাম একটু।
হুম, ঠিক আছে, নুন দাও।
নুন নুন হয়ে গেছে তো, আমার মুখে লাগতেছে।
না একটু লাগবে, বুঝতে পারছো না, ভাতে খাবে তো।
মাথা খাবো,
হুম, একটু নুন দাও, মিষ্টি দাও।
মিষ্টি একটু লাগবে।
হুম, কাজের ফাঁকে একটু চা না হলে চলে না। হয়ে এসছে, আর একটু টানলে ব্যাস, আর একটু টেনে যাক, তার মধ্যে আমি একটুখানি চা খেয়ে নিই।
ওর বাচ্চা এসছে।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আমাকে একটু ঠাকুরের পুজোর প্রসাদ দিয়ে গেছে, আমার তাই দিয়েই হয়ে যাবে। একটু সিন্নিও দিয়েছে, সিন্নিটা সন্ধেবেলা খেয়ে নেবো। কি করবে চচ্চড়ি?
হ্যাঁ,
কজনের জন্য করছো?
ওই তো ও কালকে অফিসে নিয়ে যাবে, আজকে তুমি খাবে, আমি খাবো, আর ও খাবে।
হুম,
দিয়ে দিই আর একটু।
আলু দেবে না?
হ্যাঁ,
অল্প একটু দিয়ে দাও।
এটা রেখে দিই।
এরকম গরম গরম চচ্চড়ি এমনিই খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, এই খিচুড়িটা কেমন খেলে গো?
ভালো, খিচুড়িটা ভালো। মা তো বললো তুই একটু খেয়ে নিস, আমি ওই জন্য একটু খেয়েছি, ভালো। আবার সিন্নিটা দিয়ে গেছে, সিন্নিটা থাক, এখন আর খাবো না, পরে খাবো।
ও তোমার মা নিয়ে এসেছিল প্রসাদ?
হ্যাঁ, মা ওখানে আর খায়নি, মা বললো যে প্রসাদ দিয়ে, বলেছে প্রসাদ দিয়ে দিতে, মা নিয়ে চলে এসছে।
আমি।
খুব গরম
একটা বাইট তো তুলেছি, বাইট একটা বাইট তুলেছি।
হচ্ছে।
ইংরেজি ম্যান তো, এই জন্য ইংরেজি ম্যানই বলবো।
হুম
ইংরাজি ইংরেজি ম্যান কারণ মেডিসাইন।
হুম বুঝেছি বুঝেছি বুঝেছি।
কেমন লাগে মার্টিনটা?
হুম রোববার মানেই অনেকের কাছে কাজকর্মের শেষ নেই, আবার রোববার মানে অনেকের কাছে কাজকর্মের সাথে সাথে বাড়ির লোকেদের সঙ্গে একসাথে হয়ে আনন্দ করা। আর রোববার মানেই বাড়ির মহিলা বা গৃহিণীদের পঞ্চপদে না হলেও দু একটা পদ আরও বেশি বাড়িয়ে রান্না করা, কারণ বাড়ির ছেলেরা বা পুরুষেরা সেই দিন বাড়িতে থাকে। আর অনেক সময় একবেলা না থাকলেও আরেক বেলা থাকে, থাকতেই হয়, কারণ অনেকের প্রাইভেটে কাজ, তারা সব সময় যে রোববার ছুটি পাবে তার কোনো অর্থ থাকে না। যাই হোক, এইভাবেই রোববারটা কাটে, আমারও কাটে, আর আমার বাড়ির যারা আছে তাদেরও কেটে যায়। আনন্দ, ফুর্তি, মজা সংসারের কাজ করতে করতেই হয়। ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।